নারীকে ধর্ষণের ঘটনায় জেলাজুড়ে শুরু হয় তোলপাড়। এই ঘটনায় একটি ভিডিও ছড়িয়ে পড়ায় 26শে জুন রাতে কুমিল্লার মুরাদনগর ইউনিয়নে কাকচিত্তা গ্রামে এক হিন্দু নারীকে ধর্ষণের ঘটনা ঘটে। অভিযুক্ত ফজর আলীকে আসামি করে মামলা করেন। এই মামলায় চারজনকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ ফেসবুক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে এবং দোষীদের বিচারের দাবি উঠেছে।
জিনিসটা অনেক অন্যায়, চরম অন্যায়। কারণ একটা গোপনীয় জিনিস, একটা অশালীন ভিডিও ধারণ করে ফেসবুকে দেবে।
জুয়া খেলে চেয়ারম্যান লগে থাইকা থাইকা আকাম কুকাম যত আছে তারা এই বাড়িতে মধ্যে।
মুরাদনগর থানার ওসি জায়েদুর রহমান বলেন, ফজর আলীকে আসামি করে মামলা করা হয়েছে। বাদীর স্বাস্থ্য পরীক্ষাও শেষ। ভিডিও ভাইরাল করার ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে।
নিতে চান ভুক্তভোগী নারী।
আমারে কে কই চাপও দেয় না বা কে কই টাকার লোভে দেখায়নি। মায়ে ফুলার বাপে কইছে, তোর যখন বলে মান সম্মান গেছে কই। কে তেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
ওই আসামিকে অ্যারেস্ট করার জন্য অভিযান পরিচালনা করে এবং আজ রাত 5টা, ভোর 5টার দিকে আমরা তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ ফজর আলী, বয়স 35। আমরা জানতে পেরেছি, যখন ওই প্রবাসীর স্ত্রী ওনার বাপের বাড়ি বেড়াতে আসছিলেন, তখন এই ঘটনা ঘটে এবং স্থানীয় কিছু লোকজন তখন ঘরের ভিতর ঢুকে ওই ফজর আলীকে মারপিট করে এবং তখন ফজর আলী কিছুক্ষণ পরে পালিয়ে যায় এবং পরবর্তীতে ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে তারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। আমরা এই ঘৃণ্য কাজ যারা করেছে, ভিকটিমের ছবি ধারণ করে সোশ্যাল মিডিয়ায় যারা ছড়িয়েছে, তাদের চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। একজন নাম অনিক, একজন নাম সুমন, রমজান, বাবু। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে বিধি মোতাবেক ব্যবস্থা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিজেকে সরিয়ে নিলেন মুখপাত্র উমামা ফাতেমা। তিনি ফেসবুক এক পোস্টে লিখেন, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে প্রতারিত হয়েছেন তিনি। সেই সাথে ছাত্রদের পড়ার টেবিলে মনোযোগ দিতে বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি যেমন বহু মানুষের স্বপ্ন দেখিয়েছে, আশা জাগিয়েছে, একইভাবে বহু মানুষের স্বপ্ন ও সময় নষ্ট করেছে। অভ্যুত্থানের স্বপ্নকে রক্ষার জন্য এই প্ল্যাটফর্মে গিয়েছিলাম। প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমি স্বাধীনভাবে কাজ করতে পারব, কিন্তু প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরে টের পাই জুলাই সংস্কার, আহত, এসব এখন মুখের বুলি মাত্র।
শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে উদ্বুদ্ধ হয়েছিলেন। কিন্তু ৮-৯ মাসে কোনো পরিবর্তন হয়নি। সবার সঙ্গে শুধু ছলনাই হয়েছে। ছাত্রদের পড়ার টেবিলে মনোযোগ দিয়ে ফাতেমা বলেন, যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সঙ্গে নোংরামি করেছে, এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনোই ক্ষমা করব না। রুহের ভিতর থেকে বদদোয়া করব। রাজনৈতিকভাবে চাইলে আমি অনেক সুবিধা নিতে পারতাম। আরও অনেক কিছু লিখেছেন।